ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে স্বয়ং শ্রীকৃষ্ণের জন্ম। সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা। নমস্কার বন্ধুরা, কেমন আছো? Cooking With Puja চ্যানেলে স্বাগত। আজ মঙ্গলবার, নন্দ উৎসবের দিন আমি জন্মাষ্টমী পালন করেছিলাম। আজ যেহেতু এমন একটা স্পেশাল দিন, গোপালের বার্থডের কিছু মুহূর্ত যেটা আমি ক্যামেরাবন্দি করেছিলাম সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গোপালকে প্রায় আমি 9 থেকে 10 রকম ভোগ দিয়ে আজকের আয়োজন শুরু করেছিলাম। ভোগ রান্না করতে করতে প্রায় বিকেল 5টা বেজে গেছিলো। যেহেতু সবটা একা হাতে সব আয়োজন করেছিলাম, এর জন্য সম্পূর্ণ ভিডিওটা ক্যামেরা বন্দি করতে পারিনি। যা যা ভিডিও ক্যামেরা বন্দি করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর গোপালকে আমি দেখো স্নান করানোর জন্য গোপালের জামা কাপড় খুলে রেখে গোপালকে প্রথমেই অভিষেক করে নিচ্ছি। ঘি, দুধ, গঙ্গা জল, মধু সমস্ত কিছু দিয়েই কিন্তু আমি গোপালকে অভিষেক করে নিচ্ছিলাম। অভিষেক করার পর গোপালকে ভালো জল মানে গঙ্গা জল দিয়েই কিন্তু আর একবার অভিষেক করে নিচ্ছিলাম। এরপর গোপালকে সুন্দরভাবে মুছিয়ে টুছিয়ে দিয়ে গোপালকে এবার সুন্দরভাবে সাজিয়ে তুলব। তো হাতের মধ্যেই দেখতে পাচ্ছ 3 ধরনের ফেব্রিক। যেহেতু আমি খুব একটা ভালো আঁকতে পারি না, তবুও চেষ্টা করব গোপালকে সাজানোর জন্য। আর গোপালের জন্য প্রথমেই আমি এই জামাটা নিয়ে এসেছিলাম, যেটা তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি। এরপর গোপালকে আসনে বসিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে রেখে একরকম গুছিয়েই আমি কিন্তু এরপর গোপালের জন্য ভোগ রান্না করতে চলে এসেছিলাম রান্নাঘরে। আর এখানে যেহেতু কী কী ভোগ রান্না করেছি সেটা তোমাদের সাথে সবটুকু শেয়ার করতে পারিনি, কারণ আমি সবটুকুই কিন্তু তখন ক্যামেরাবন্দি করতে পারিনি। যেহেতু প্রথমেই তোমাদেরকে বললাম এক হাতে সবটাই আমাকে করতে হয়েছিল, এর জন্যে যা যা ক্যামেরাবন্দি করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আর আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। টাটা।